বন্ধুরা, গর্ভাবস্থায় কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় বাচ্চার কালো বা ফর্সা হওয়া নিয়ে অনেক কথা শোনা যায়, কিন্তু এটা সত্যি কি না সবার মনে সন্দেহ। চলুন আজকের ভিডিওতে যান বিজ্ঞান ও এক্সপার্ট দৃষ্টিকোণ থেকে আসল কথা। সাথে থাকুন। আমি রূপসা আক্তার, আর আজ আমরা নিয়ে এসেছি গর্ভাবস্থায় বাচ্চার কালো বা ফর্সা হওয়া নিয়ে এক বিস্তারিত আলাপ। অনেকেই শুনেন গর্ভাবস্থায় নির্দিষ্ট খাবার না খেলে বাচ্চা কালো হবে এবং ভালো খাবার খেলে বাচ্চা ফর্সা হবে। তাহলে আসলেই কি এমন হয়? চলুন বিষয়টি পরিষ্কার করি। ১ নাম্বার, বাচ্চার স্কিন কালার কি নির্ধারণ করে? বাচ্চার স্কিন কালার মূলত নির্ভর করে তার জেনেটিক মেকআপ এর উপর। বাবা মায়ের সৌন্দর্য, বংশগত বৈশিষ্ট্যই বেশি প্রভাব ফেলে। এর সাথে পরিবেশগত কিছু প্রভাব পড়তে পারে, কিন্তু গর্ভাবস্থায় খাবারের মাধ্যমে স্কিন কালার পরিবর্তন খুবই সীমিত বা প্রায় অসম্ভব। ২ নাম্বার, গর্ভাবস্থায় কি খাবার বাচ্চার জন্য সুস্থ? গর্ভবতী মায়ের জন্য ব্যালান্সেড ডায়েট খুবই জরুরি, যাতে বাচ্চা সুস্থ ও শক্তিশালী হয়।
Fresh fruits, vegetables, protéines, calcium, vitamine D.
চিনি বা জাঙ্ক ফুড কম খাওয়া উচিত। এই ভালো খাবার বাচ্চাকে হেলথে রাখবে, কিন্তু ছায়ার রং পরিবর্তন করবে না। ৩ নাম্বার, কিছু মিথ্যা ও সত্য কথা। অনেক সময় শোনা যায় গর্ভাবস্থায় বেশি মশলা খেলে বাচ্চা কালো হবে বা বেশি দিয়ে খেলে ফর্সা হবে।
Cultural belief. Skin color largely genetic.
তাই এসব খাবারের কালার বা রঙের সঙ্গে সরাসরি সম্পর্ক নেই। ৪ নাম্বার, গর্ভাবস্থায় ভুল খাবার খেলে কি ক্ষতি হতে পারে? অতিরিক্ত তেল, ফাস্ট ফুড বা অস্বাস্থ্যকর খাবার খেলে মা বা বাচ্চার স্বাস্থ্য খারাপ হতে পারে, যেমন এনেমিয়া, পুষ্টিহীনতা বা জন্মগত সমস্যার ঝুঁকি। সুতরাং খাদ্যের উপযুক্ততা হেলথ এর জন্য জরুরি, কালার এর জন্য নয়। ৫ নাম্বার, স্বাস্থ্যকর অভ্যাসের গুরুত্ব। গর্ভাবস্থায় শারীরিক অ্যাক্টিভিটি, পর্যাপ্ত বিশ্রাম, পানি খাওয়া এবং স্বাস্থ্যকর খাবার বাচ্চার সম্পূর্ণ বিকাশের জন্য প্রয়োজন।
Mental health, physical health.
৬ number, প্রাকৃতিক ফর্সা ত্বকের উপায় কি? বাচ্চার ত্বক যদি সত্যিই ফর্সা, উজ্জ্বল হয়, তাহলে তার পিতামাতার জেনেটিক অনেক গুরুত্বপূর্ণ। আর গর্ভাবস্থায় হেলদি ডায়েট আর প্রপার কেয়ার প্রয়োজন। কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থেকে ভিটামিন খ এ খাদ্য গ্রহণে শরীরের সার্বিক স্বাস্থ্য উন্নত হয়। ৭ নাম্বার, মায়ের মানসিক অবস্থা বাচ্চার ওপর প্রভাব ফেলে। স্ট্রেস, অ্যাংজাইটি কমাতে হবে গর্ভবতী মাকে, কারণ মানসিক চাপ বাচ্চার সম্পূর্ণ বিকাশে বাধা দিতে পারে। পজিটিভ মাইন্ডসেট ও গুড এনভায়রনমেন্ট বাচ্চার জন্য অনেক উপকারী। বন্ধুরা, এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন রূপসা আক্তার চ্যানেলটিকে। আপনি প্রেগনেন্ট কি না অবশ্যই বলবেন কমেন্টে। ৮ নাম্বার, ভুল ধারণা করা। অনেকেই প্রশ্ন করেন, মা যদি দুধ খায় তাহলে বাচ্চা ফর্সা হবে। বাস্তবে দুধ খেলে পুষ্টির ভালো উৎস পাওয়া যায়, কিন্তু ত্বকের রং জেনেটিকের বাইরে নিয়ন্ত্রণ করা কঠিন। তাই জেনে চিন্তা করা উচিত। ৯ নাম্বার, বিশেষ খাবার ও সাপ্লিমেন্ট। ডাক্তার পরামর্শ অনুযায়ী প্রেগন্যান্সি ভিটামিনস যেমন ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, যে গ্রহণে সন্তানের শরীর ও মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। 10 নাম্বার, ডাক্তার ও পুষ্টিবিদের পরামর্শ গ্রহণের গুরুত্ব। যে কোনো ডায়েটারি চেঞ্জেস বা সাপ্লিমেন্টস নেওয়ার আগে অবশ্যই ডক্টর বা নিউট্রিশনিস্ট এর পরামর্শ নিন। নিজে থেকে ভুল খাবারে ফোকাস না করে হলিস্টিক কেয়ার করুন। গর্ভাবস্থায় সচেতন থাকা জীবনকে সুস্থভাবে নতুন অভিজ্ঞতায় পরিণত করে। বাচ্চার স্কিন কালার নিয়ে চিন্তা কমিয়ে ফোকাস দিন শিশুর স্বাস্থ্য ও তার ভালোমানের বিকাশে। নিজেকে ভালো রাখুন, বাচ্চাও থাকবে ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করুন rupsha aktar চ্যানেলটিকে। আপনার জন্য আরও হেল্পফুল ভিডিও নিয়ে আসব।